বুধবার মহালয়ার পুণ্য লগ্নে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা হলো দেবীপক্ষের। আর এই মহালয়ার বিশেষ দিনে তর্পণ করতে বিভিন্ন গঙ্গার ঘাটে সকাল থেকেই দেখা গেল সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। তবে প্রশাসনের তরফ থেকে নিরাপত্তার স্বার্থে শহরের সকল গঙ্গার ঘাটগুলোগুলোতে বাঁশ দিয়ে অস্থায়ী ব্যারিকেড করে দেওয়া হয়। যদিও শহরের বিভিন্ন গঙ্গার ঘাটে এই ব্যারিকেডকে বাদ দিয়েই সাধারণ মানুষকে তর্পণ করতে ও স্নান করতে দেখা যায়। পাশাপাশি প্রশাসনকেও দেখা গেল সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিতেও।
অন্যবার তোর মতো না, জলের টান রয়েছে মারাত্মক, কিছু হয়ে গেলে কি করবেন আপনি? বাঁচাতে পারবেন তো? বাঁচাতে পারবেন তো? কিছু হয়ে গেলে আপনি করতে পারবেন তো? এইখানে নামো, যেখানে নামো, আর বাজার কোনো ডুবে যায়, করতে পারবেন তো? আমার নাম দেখে রাখবো না, এই দেখে রাখবো না তো দেখে রাখবো ভালো করে। দায়িত্ব যারা নেবে তার দেখে রাখবো। জায়গা না, এখানে করে
চাপ দেখছেন তো, চাপ।
কিছু হয়ে গেলে তখন কিছু অ্যাকশন নেবেন তো?
তবে বিগত বছরগুলোতে যেভাবে সাধারণ মানুষের ভিড় চোখে পড়া যেত, এবছর অনেকটাই ভিড় কম বলে দাবি করেন এক পুরোহিত। কারণ হিসাবে তিনি জানান, চারিদিকে বন্যা পরিস্থিতির একটা আবহ তৈরি হয়েছে, পাশাপাশি গঙ্গায়ও জলস্তর যথেষ্ট বৃদ্ধি পেয়েছে।
এবছর লোকজন কিরকম আছে?
মোটামুটি এবার খুব একটা বেশি লোক নেই নবদ্বীপে। আর
কি মনে হয় কি কারণে?
এই জলের বাড়তি হয়তো হবে, জল বাড়তি হতো।
তা বা এই যে জল বাড়তি থাকার কারণে প্রশাসন তো আপনাদের এই যে বাঁশ দিয়ে ব্যারিকেড করে রাখা আছে, সেখানে যেতে বলছে, এটাকে কিভাবে দেখছেন?
হুম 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 হ্যাঁ, এ এখন প্রশাসনই জানে কি করবে। আমরা তো এখানেই প্রতিবার এসে বসি কাজে, তর্পণ করাই প্রতিবারই। এখন প্রশাসন কি করবে এখন তো ওরাই বলতে পারবে।
প্রশাসন এটা নিরাপত্তার জন্য বলছে আপনাদের ওইদিকে যেতে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এবার ধরেন ওই ঘাটে গেলে কোথায় বসবো আমরা? যে আমরা তো দুটো পয়সা ইনকামের জন্যই তো আসি।
আপনার নাম?
গোপাল চক্রবর্তী।
এদিন বৃষ্টির মধ্যেও বৃষ্টি উপেক্ষা করেই দেখা গেল এই তর্পণ কাজে সকলকে ব্রতী হতে।
তো এই ঘাটে অনেক আহ, লোকের সমাগম হয়, এবছর লোক কিরকম?
লোকটা মোটামুটি শুরু হয়েছিল আসা, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হলো, যার জন্য আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে, সব কমই আছে, আপাতত কম আছে।
মোটামুটি লোকটা কমই আসে।
আর ওদের যদি ভালো লোক আসতে পারে,
মানে স্থানীয় লোকগুলো কি আসে?
স্থানীয়গুলো মোটামুটি এসছে, আরও আসবে,
বাইরের যে লোকগুলো আছে
তার এখন এসে পৌঁছাতে পারেনি।
আপনার নাম?
আমার নাম।